জামাইষষ্ঠী উপলক্ষে আমার আজকের রেসিপি আম দই, পাকা আমের মিষ্টি দই বা আমের মিষ্টি দই। প্রথমে আমি হাফ কাপ দই পরিষ্কার কাপড়ে ছেঁকে নেব, জলটাকে ঝরিয়ে নেব। ছেঁকে আমি জলটাকে ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে, হাঙ্কার রেডি। এবার আমি একটা আম টুকরো করে কেটে নিচ্ছি, টুকরো করে কেটে নিচ্ছি। রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, শেয়ার করবেন প্রচুর পরিমাণে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি মিক্সির বাটি নিলাম, আমগুলোকে বেটে নেব। আমগুলোকে বেটে আমি আমের কাতটাকে বের করে নেব। খুবই ভালো একটা রেসিপি আম দই, আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন আম দই। দেড় কাপ দুধ দিচ্ছি আর বড় চামচের তিন চামচ চিনি দিলাম। এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নেব। তারপর আমি এটাকে ঠান্ডা করে নেব। হাফ কাপ হাঙ্কার্ড নিলাম, জল ঝরানো টক দই নিলাম, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলাম।
এবার আমি আমের কাঁচটা দিয়ে দেব, ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার আমি উষ্ণ দুধটা দুধটা যে চিনি দিয়ে ফুটিয়ে রেখেছিলাম সেটা উষ্ণ দেব। খুব গরম দিলে দইটা ছানা কাটা হয়ে যাবে, ওই জন্য উষ্ণ গরম দুধেই দই পাততে হয়। মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি মাটির ভাঁড়ের মধ্যে দেব। আপনারা যে কোনো বাটিতেই পাততে পারেন, আমি মাটির ভাঁড়ে দিয়েছি। মাটির ভাঁড়ে ঢেলে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর সেট হওয়ার জন্য চার থেকে পাঁচ ঘন্টা আমি রেখে দেব, তাহলেই দই হয়ে যাবে। আমি আবার পরবর্তী রেসিপি নিয়ে উপস্থিত হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।